আসসালামু আলাইকুম। আমি দুইবার বাঁধাকপি দিয়ে গোশ ট্রাই করেছি, একবার গরুর গোশ দিয়ে, একবার মুরগি দিয়ে। আমার গরুর গোশ দিয়ে বেশি ভালো লেগেছে। আর আপনাদের সাথে শেয়ার করছি এই যে গরুর গোশ দিয়ে বাঁধাকপি। বিশ্বাস করেন এটা খেতে যে কি মারাত্মক ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি এই রেসিপিটা প্রথমবার করার পর রেগুলার দুই তিন দিন করেছি বাসায়, এতটাই লোভনীয় ছিল এই রেসিপিটা। গরম গরম ভাত, রুটি, পরোটা যার সাথে সার্ভ করেন না কেন একদম পারফেক্ট বা জমে যাওয়ার মতো রেসিপি এটা। কিন্তু আমি বাঁধাকপি রেগুলার যেরকম ঝুরি ঝুরি করে কাটে সেরকম করে কেটে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। লবণটা আমি একটু আগে দিয়ে দিয়েছি, উপরে আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে করে এটা নরম হয়ে আসলে নাড়াচাড়া করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন কড়াইটা একদম ভরো ভরো হয়ে গেছে, নাড়াচাড়া করা যাচ্ছে না। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তারপর ঢাকা খুলে এই যে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়াটা আমি বাঁধাকপির সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাঁধাকপির গায়ে অনেক পানি থাকে, এক্সট্রা কোনো পানি দিইনি আমি, বাঁধাকপি থেকেই পানিটা ছেড়ে দিয়েছে। এই পানিতেই আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। আর পানিটা একদম যখন শুকিয়ে যাবে এটা প্যান থেকে নামিয়ে আমি ওই একই প্যানে কিছুটা গরুর গোশ, প্রায় এক কিলো হবে গরুর গোশ দিয়েছি। এখানে হাড় চর্বি মিলিয়ে আমি গোশ নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আপনার লাল মরিচের, সরি আমি পেঁয়াজ দিয়েছি মোটা মোটা করে কেটে, রসুনের কলি খুলে দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। আর এখন দিচ্ছি লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, স্পেশাল সামান্য একটু গরম মশলার গুঁড়া। যেহেতু আপনার এটা আমি বাঁধাকপি দিয়ে রান্না করব এজন্য বেশি করে গরম মশলাটা ব্যবহার করিনি, অল্প করেছি যাতে করে বাঁধাকপির টেস্টটা অটুট থাকে। আর এই সবগুলো মশলা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। সাদা তেল দিয়েছিলাম পরিমাণ মতো, তেলের পরিমাণটা এই তরকারিতে একটু বেশি লাগে, যদি আমি বেশি করিনি, যেহেতু গোশ আছে, গোশের মধ্যে চর্বি আছে, যাতে করে চর্বিটাও ছড়িয়ে যাবে, তখন কিন্তু আর সমস্যা হবে না। আর বেশি তেল না দিলেও চলবে যদি গোশে আপনার চর্বি থাকে বেশি পরিমাণ। কিছুটা সময় আমি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন গোশের উপরে তেল চলে আসছে। এই অবস্থায় আমি কিছুটা তেজপাতা আর এই যে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি কিছুটা। বাটার পরিমাণটা একটু, মানে যে গুঁড়া যেটা দিয়েছি আমি গরম মশলা গুঁড়া, সেটার পরিমাণ কম দিয়েছি। আর আস্ত গরম মশলা দিয়ে দিলাম কিছুটা। আমার এটা দিতে মনে ছিল না, তো এই পর্যায়ে দিলে কোনো সমস্যা নাই, এজন্য দিয়ে দিয়েছি। তো আবার আমি নাড়াচাড়া করতেছিলাম, দেখতেই পাচ্ছেন যে গোশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর পেঁয়াজগুলো সফট হয়ে গেছে কিছুটা। এই সময় আমি সামান্য একটু পানি দিয়ে দেবো। ফুটানো পানি দিয়েছি, গরম পানি একদম, খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে এই জন্য। তো পানি দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুটা সময় রান্না করে নিচ্ছি।
এই রেসিপিটা যদি আপনি সকালবেলা করেন তাহলে কিন্তু আপনি রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন, আর দুপুরবেলাও কিন্তু ভাতের সাথেও কিন্তু খুব মজা লাগবে। আমি সকালবেলা ভেবেছিলাম যে এটা পরোটা বানাবো, পরোটার সাথে সার্ভ করব। তো রান্না করতে করতে আমার দেরি হয়ে যাওয়ার কারণে আমি ভাত রান্না করে নিয়েছি হঠাৎ করেই, আর এটা সার্ভ করে নিয়েছিলাম ভাত দিয়ে। কিন্তু পরোটার সাথে, নানের সাথে বা রুটির সাথেও কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি এটা। তো আমি দেখতেই পাচ্ছেন গোশগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম খুন্তির সাহায্যে। আর যখন দেখবেন যে পানি অনেকটাই কমে গেছে তখন আমি এখানে বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। বাঁধাকপি দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি গোশের সাথে। যেহেতু বাঁধাকপিটা আলাদা করে সিদ্ধ করা আছে, খুব বেশি সময় লাগবে না এটা রান্না হইতে। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বাঁধাকপি দেওয়ার পর এত নাইস একটা ফ্লেভার আসছিল। বাঁধাকপির কিন্তু গন্ধটা সাধারণত ভালো হয় না, কিন্তু এই গরুর গোশ দিয়ে রান্না করে দেখেন একবার কতটা মজা হয়। এই ওনা এই বাঁধাকপির যে স্মেলটা ওটা তখন মিষ্টি হয়ে যায় গরুর গোশের সাথে মিক্সড করে রান্না করলে। তো এভাবে চেষ্টা করবেন, ভালো লাগবে প্লিজ আশা করি।